প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে জ্ঞান অর্জনের স্থান অনেক উঁচু। কোরআন হাদীস বারবার আমাদেরকে শিক্ষা দিয়েছে, ইলম বা জ্ঞান ছাড়া প্রকৃত ইমানদার হওয়া সম্ভব নয়। ইলম কাকে বলে? ইলমের অর্থ হল জ্ঞান। তবে ইসলামের পরিভাষায় কুরআন, হাদীস ও দ্বীনের জ্ঞানকেই ইলম বলা হয়। শুধু জানাই যথেষ্ট নয়, বরং সে অনুযায়ী আমল করাও জরুরি। আমল ছাড়া ইলম পূর্ণ হয় না। ইলম হাসিল করা কেন জরুরি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইলম হাসিল করা প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর উপর ফরজ। ইবনে মাজাহ। অর্থাৎ নামাজ, রোজা, হালাল হারাম, লেনদেন ইত্যাদি ফরজ বিষয় জানা ফরজে আইন। এর চেয়ে বেশি ইলম যা অন্যদের উপকারে আসে তা ফরজে কেফায়া। অর্থাৎ সমাজে অবশ্যই কিছু আলেম থাকা জরুরি, যারা দ্বীনের সব সমস্যার সমাধান দিতে পারবেন। ইলমের ফযীলত, গুরুত্ব ও মর্যাদা। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করেছেন তাদের মর্যাদা অনেক উঁচু করবেন। সূরা মুজাদালা এগারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। বোখারী ও মুসলিম। আবু জর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি সকালে গিয়ে কুরআনের একটি আয়াত শিক্ষা করো, তা তোমার জন্য এক রাকাত নফল নামাজ পড়ার থেকেও উত্তম। আর তুমি যদি একটি ইলমের অধ্যায় শিক্ষা করো, তবে তা এক হাজার রাকাত নফল নামাজ পড়ার থেকেও উত্তম। ইবনে মাজাহ। ভাই ও বোনেরা, ইলম হাসিল করা শুধু একটি দায়িত্ব নয়, বরং এটি আমাদের মর্যাদা ও সফলতার চাবিকাঠি। আল্লাহ আমাদের সবাইকে উপকারী ইলম হাসিল করার তৌফিক দিন। আমিন।